মীন রাশি মানুষদের এপ্রিল পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তারা একটা মানসিক একটা কনফিউশন, একটা দোটানাতে ভুগবেন, আপনি লক্ষ্য করে দেখবেন। অর্থাৎ এই সময় আপনি একটা সিদ্ধান্তহীনতায় মধ্যে পড়ে যাবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না কোনো একটা বিষয়। যেমন ধরুন হয়তো মীন রাশিতে যেহেতু দেড় বছর ধরে রাহু মীন রাশির মাথায় ছিল, অনেক মীন রাশির জাতক জাতিকারাই আছেন তারা হয়তো তাদের সংসার থাকাকালীন অথবা তারা যদি সিঙ্গেলও থাকেন, তারা কোনোভাবে একটা সম্পর্কে জড়িয়েছেন বা পরকীয়াতে জড়িয়েছেন, তারা চাইলেও সেখান থেকে হয়তো বেরোতে পারেননি। এখন একটা এমন মুহূর্ত আপনাদের সামনে উপস্থিত হয়েছে বা হবে, আপনি বুঝতে পারবেন যে আপনি একটা মানুষ যেমন রাস্তার মোড়ে এসে দাঁড়ালে তার দুদিকে দুটো রাস্তা থাকলে তাকে সিদ্ধান্ত নিতে হয় সে কোন রাস্তায় যাবে, ঠিক মীন রাশির মানুষদের এখন এরম একটা সিদ্ধান্ত নেবার টাইম দেখবেন এসে গেছে। সে ঠিক বুঝতে পারছে না যে এই দুটো রাস্তার মধ্যে আমি কোন রাস্তায় যাব, কোন রাস্তাটা আমার জন্য সঠিক। কিন্তু গ্রহ নক্ষত্রের এমনই সন্নিবেশ, যেহেতু ধরুন শনি এবং রাহু একই সঙ্গে মীন রাশির মাথার উপরে রয়েছে, তো মীন রাশিকে এই সময় একটা কনক্রিট সিদ্ধান্ত অবশ্যই নিতে হবে। সেই জায়গায় তাকে গ্রহ নক্ষত্রের যে সন্নিবেশ সেটা তাকে ফেলবে, এটা তাকে মাথায় রাখতে হবে।